স্বাগতম Voboghure Motovlog চ্যানেলে আপনাকে স্বাগতম। বেঙ্গল গ্রুপের ইন্টারন্যাশনাল মার্কেটিং ডিপার্টমেন্ট তার পরিবার সহ চলে আসছি রাঙামাটি ট্যুরে। আমরা উঠেছি রাঙামাটির বিখ্যাত পর্যটন রিসোর্টে। আমাদের সকল সদস্যের বাচ্চাগুলো খুবই দুষ্টুমি করতেছে, অনেক মজা করতেছে। আর এখন আমরা আছি রিসিপশনে। রিসিপশনের কাছ থেকে আমাদের চাবিগুলো বুঝে নিব। অবশেষে রুম বুঝে পেলাম। চলুন দেখে নেই আমার রুমের অবস্থা। সকালে ব্রেকফাস্ট শেষ করে আমরা বের হলাম আমাদের গন্তব্য লেকশোর উদ্দেশ্যে। আমাদের সর্বপ্রথম উদ্দেশ্য হলো লঞ্চ ঘাটে গিয়ে লঞ্চ ঠিক করে আমরা লেকশোর দেখতে বের হয়ে যাব। চলে আসছি লঞ্চ ঘাটে। ফাইনালি আমাদের পছন্দ মতো লঞ্চ পাওয়ার পর আমরা এখন বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে। কি সুন্দর এক দৃশ্য, চারদিকে সাদা মেঘ, আকাশটা নীল। এখন আমি ভকভক বন্ধ করে প্রকৃতির এই সুন্দর দৃশ্য উপভোগ করব। চলুন আমার সাথে আপনারা উপভোগ করবেন। লেকের মধ্যে ভেসে চলেছি আমরা। আবহাওয়াটা একটু গরম, তারপরেও আমরা যে যেমন করে পারছি বাতাস নিচ্ছি।
এমন সুন্দর দৃশ্য কখনো কি দেখেছেন? আপনি যদি না দেখে থাকেন আপনি অবশ্যই যাবেন রাঙামাটির কাপ্তাই লেকে। যেমন পাহাড়, নদী, একটা সৌন্দর্যের অভয়ারণ্য। আপনি যদি যান আপনার অবশ্যই ভালো লাগবে। চলে এসেছি আমাদের সেই গন্তব্যস্থলে। এখন আমরা নৌকা থেকে নামবো। সবাই তার পরিবারকে হেল্প করতেছে নামার জন্য। সারা রাতের জার্নি শেষ করে কোনো রকম হাত মুখ ধুয়ে একটু নাস্তা করে বের হয়েছে আমাদের গন্তব্যস্থলে। সবাই যার যার মতো ক্লান্ত, তারপরেও আমরা উপভোগ করতে পিছপা হব না। আমাদের ইন্টারন্যাশনাল মার্কেটিং ডিপার্টমেন্টের হেড আনোয়ার স্যার তার ছেলেদের সাথে খেলাধুলা মেতে উঠেছে এই সবুজে ঘেরা মাঠে। রাঙামাটি এসেছি, পেঁপে খাবো না তা কি হয়? আমরা পেঁপে খাওয়ায় ব্যস্ত সবাই। যাই হোক, পেঁপে খাওয়ার পরে আমরা এখন পাহাড়ে চড়ব। আমি আমার কলিগ সহ পাহাড়ে চড়ছি।
এবং সেই সাথে পাহাড়, আকাশ, লেকের যে এক অপরূপ সৌন্দর্য তা বলে প্রকাশ করা যাবে না। সত্যি কথা বলতে এক অসাধারণ দৃশ্য। আপনি যদি নিজ চোখে না যান তাহলে কখনোই বুঝতে পারবেন না যে রাঙামাটির লেক, পাহাড়, আকাশ এত সুন্দর, এত সুন্দর।